আরে ইয়ার আজকে কি গরম, এই গরমের মধ্যে পড়াশোনা করবো কিভাবে? আরে কি হলো, এত বকবক করছিস কেন? এত গরম পড়লো, এই গরমের মধ্যে তো বাচ্চাদের সবাই জান বার হয়ে যাবে। আরে বাদি, তুই তো ঠিকই বলছিস, স্যারকে বলে একটা এসি লাগাতে হবে।
अच्छा।
ওই কিপটে ধনী স্যার আমাদের পাংখা লাগাইতে দেয় না, আবার বলে এসি। যদি আমরা এসি ছাড়া পড়াশোনা না করি তো স্যারের এসি লাগাতেই হবে।
बात तो सही है।
Good morning sir. হ্যাঁ গুড মর্নিং বাচ্চারা। আরে জাগো, তুই দাঁড়িয়ে আছিস কেন? তোকে কি এক্সট্রা ভাবে বলতে হবে? আরে স্যার খুব গরম লাগছে, একটা এসি লাগিয়ে দেন না। আরে তুই স্কুলের ফিস দিয়েছিস মাত্র 6 মাস হলো, আর তুই বলছিস ক্লাসে এসি লাগাতে, চুপচাপ বস।
मैं तो टूट गया।
স্যার আপনি যদি ক্লাসের মধ্যে এসি না লাগান তো আমরা বাচ্চারা কেউ পড়াশোনা করবো না।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
कुछ भी।
আরে এমন হলে তো সব স্টুডেন্ট চলে যাবে স্কুল ছেড়ে, কি করব? ঠিক আছে দেখি কিছু করতে পারে কি। Thank you sir.
Thank you sir.
তার আগে তুমি বলো, তুমি কি তোমার বাবাকে বেশি ভালোবাসো নাকি তোমার মাকে বেশি ভালোবাসো? কমেন্ট করে জানাও কাকে বেশি ভালোবাসো। তার সাথে Nayan Shorts 5.0 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি বাচ্চারা, এখন তো লাগছে না তোমাদের গরম?
হ্যাঁ স্যার।
আরে স্যার আমার মাথা তো একটু চুল ছিল, এটাও কেটে দিলেন আপনি।